সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সামনের ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে মধুর এক সমস্যায় পড়েছে এনসিপি। এনসিপির যে সারা Bangladesh এ লাখ লাখ কোটি কোটি ভোটার আছে, তাদেরকে নিয়ে কি করবে তা বুঝতে পারছে না এনসিপি। মানে তারা কি এককভাবে ৩০০ আসনে প্রার্থী দেবে, নাকি কারোর সাথে জোটবদ্ধ হয়ে সেই দলের উপকার করবে? এখানেও সমস্যা, এই উপকার তারা কাকে করবে? কারণ Bangladesh এ তো অনেক রাজনৈতিক দল। অনেক চিন্তাভাবনা শেষে এনসিপি সিদ্ধান্ত নিয়েছে তারা এই উপকার বিএনপিকে করবে। যেহেতু তারা তাদের এই কোটি কোটি ভোটার দিয়ে বিএনপির উপকার করছে, বিনিময়ে কিছু তো চাই। এর বিনিময়ে এনসিপি বিএনপির কাছ থেকে ২০টি আসন ও মন্ত্রিসভার একটি হিস্যা চায়। আসলে এনসিপির দয়া শরীর, নইলে কি বিপদে পড়া বিএনপিকে এভাবে কেউ উপকার করে, তাও মাত্র ২০টি আসন আর একটি মন্ত্রীর বিনিময়ে? অবশ্যই না। দয়া শরীর না হলে এরকম কারো পক্ষে করা সম্ভবই না। এছাড়াও তাদের সামনে অনেক ভালো ভালো অফার ছিল, জামাত তো তাদের এর চেয়েও বেশি আসন দেবার কথা বলেছিল, কিন্তু জামাতের সাথে জোট বাঁধলে তাদের সাথে ডানপন্থী ট্যাগ লেগে যেতে পারে, এই সামান্য চিন্তা করে তারা সেখান থেকে সরে এসেছে। তাই তারা এখন ফাইনালি ডিসিশন নিয়েছে উপকার তারা বিএনপিকেই করবে। কিন্তু সমস্যা হচ্ছে এই যে এনসিপির বড় বড় নেতারা আছে, যারা নিজেদেরকে জাতীয় নেতা মনে করে, এই যেমন হান্নান মাসুদ, সার্জিস আলম, হাসনাত, তাসলিম জারা, আক্তার, এরাও যেসব আসন থেকে নির্বাচন করতে চায় সেসব আসনে ইতিমধ্যে প্রার্থী ঘোষণা করেছে বিএনপি। তাই এখন এনসিপি বলছে তাদের জাতীয় নেতারা যেখান থেকে নির্বাচন করবে সেখান থেকে বিএনপির প্রার্থিতাও তুলে নিতে হবে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, বিএনপি কি এনসিপির এই উপকার নিয়ে নিজেদের ধন্য মনে করবে নাকি বিকল্প চিন্তা করবে? এখন পর্যন্ত যে খবর সেটি হচ্ছে বিএনপি তার শরিকদের জন্য ৪০টি আসন ছেড়ে দিতে পারে, কিন্তু এনসিপির ব্যাপারে এখনো তারা সিদ্ধান্ত নেয়নি, তারা এখনো দোদুল্যমান অবস্থায় আছে। তার মানে এনসিপির এই দাবি পুরোপুরি নাকচ করে দিচ্ছে না বিএনপি, মানে এনসিপির এই উপকার তারা গ্রহণ করতেও পারে। আমার ব্যক্তিগত মতামত হচ্ছে বিএনপি যদি এনসিপির এই উপকার গ্রহণ করে তাহলে সেটি হবে বিএনপির জন্য আত্মঘাতী এক সিদ্ধান্ত। আসলে এর মূলত দুটি প্রধান কারণ আছে। প্রথম কারণটি হচ্ছে, আপনারা ইতিমধ্যেই জানেন নির্বাচন কমিশন তার গেজেট প্রকাশ করে বলেছে জোট যাই হোক না কেন নির্বাচন করতে হবে নিজ দলীয় প্রতীকে। তার মানে বিএনপি যেসব আসন এনসিপির জন্য ছেড়ে দিবে সেসব আসনে ধানের শীষ প্রতীক নিয়ে এনসিপির নেতারা নির্বাচন করতে পারবে না, তাদের নির্বাচন করতে হবে তাদের মার্কা শাপলাকলি নিয়ে। এখন আপনি চিন্তা করে দেখুন, ধানের শীষ নিয়ে নির্বাচন না করলে শুধু শাপলাকলি দিয়ে সেখান থেকে এনসিপির নেতারা কি জয়ী হয়ে আসতে পারবে? আমার মনে হয় না। জয়ী হওয়া তো দূরে থাক, জামানত রক্ষা করতেও পারবে না। এছাড়াও ধানের শীষ না থাকলে সেখানকার স্থানীয় নেতারা অন্য বিকল্প চিন্তা করতে পারে, জামাতকে ভোট দিতে পারে বা সেখানকার স্থানীয় জনপ্রিয় স্বতন্ত্র প্রার্থীকেও ভোট দিতে পারে। সেক্ষেত্রে বিএনপিকে এই ২০টি আসন গনিমতের মাল হিসাব করে ছেড়ে দিতে হবে, মানে এই ২০টি আসন বিএনপির হাতছাড়া হয়ে যাবে। এখন বিএনপিকে সেই রিস্ক নেবে কিনা এটি সময়ের ব্যাপার। আর দ্বিতীয় কারণ হচ্ছে এনসিপি দল হিসেবে ছোট হতে পারে, থুক্কু থুক্কু এনসিপি যারা আছে তারা মাইন্ড করেন না, ভুলে ছোট বলে ফেলেছি। আসলে এনসিপি দল যাই হোক না কেন তাদের সাথে ইতিমধ্যে যেসব অপরাধের ট্যাগ লেগেছে তা কিন্তু ছোট না। চাঁদাবাজি থেকে মব, ডিসি বাণিজ্য থেকে ঘুষ, দুর্নীতি কি নেই তাদের বিরুদ্ধে, সব কিছুই জুটেছে তাদের সাথে। এখন বিএনপি যদি এনসিপিকে তাদের সাথে নেয় তাহলে এনসিপির এসব অপরাধের ভাগও বিএনপিকে নিতে হবে। ইতিমধ্যে বিএনপি এই এক বছরে অনেক সুনাম কামিয়েছে। এখন দেখার বিষয় তাদের এই সুনামের পাল্লা ভারী করতে তারা এনসিপিকেও সাথে নেয় কিনা, সেটি এখন সময় বলে দেবে। তো যাই হোক, এ ছিল এ ব্যাপারে আমার বিশ্লেষণ। এ ব্যাপারে আপনার কি মত? আপনি কি মনে করেন বিএনপিকে এনসিপির সাথে নেওয়া উচিত? তা আমাকে নিচে কমেন্টস করে জানাতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই জানাবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন কন্টেন্টের কোয়ালিটি ভিডিও তৈরি করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।